আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, কোটা আন্দোলন করার পর Bangladesh স্বাধীন হওয়ার পরে একটাই কথা শোনা যাচ্ছে যে বাংলাদেশের মুসলমানরা কি হিন্দুদেরকে বা আরও অন্যান্য ধর্ম অবলম্বী মানুষদেরকে কষ্ট দিচ্ছে, তাদের মন্দিরগুলোকে আক্রমণ করছে, বিভিন্ন রকমভাবে কষ্ট দিচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে, হ্যাঁ বিভিন্ন রকম। তো আমি একজন মুসলমান, তোমরা দেখতেই পাচ্ছ, সেটা বলার কথা নয়। আমি একজন ভারতের নাগরিক। যখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো দেখলাম, দেখার পরে আমি একজন ভারতীয় নাগরিক হিসেবে আমার কষ্ট লেগেছে যে আমার মুসলমান ভাইরা এটা করতে পারে না, কারণ ইসলাম ধর্ম কোনোদিন শিক্ষা দেয় না। আল্লাহ পাক কুরআনের মধ্যে বলছে, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তো যাই হোক, এই ঘটনাগুলো জানার পরে খুব কষ্ট লাগলো। তো এখন আমি যে বিষয়টা তোমাদেরকে দেখাবো, একজন হিন্দু নেতা, ওনার নামটা হচ্ছে যে উনি একজন পেশায় অ্যাডভোকেট, ওনার নামটা হচ্ছে অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব Bangladesh হিন্দু মহাজোট। তো উনি একটা এক মিনিট আঠাশ সেকেন্ডের বক্তব্য দিয়েছে যে উনি বলতে চেয়েছেন যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষেরা কতটা কষ্টে আছে না তারা সুখে আছে, বা এই যে একটা মহা মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে মারা হচ্ছে, হিন্দুদের মন্দিরকে, হ্যাঁ মানে সনাতন ধর্মের মানুষদের যে মন্দির আছে তাদের মন্দিরগুলোকে আক্রমণ করা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে ঘরবাড়ি। তো এই বিষয়টাকে তিনি ক্লিয়ার বোঝাতে চেয়েছেন, কি বলেছেন সেটাই আজকে শোনাবো। তোমরা পাশে ছবিটাও দেখতে পাচ্ছ, শুরু থেকে আমি দিয়ে রেখেছি। তো ভিডিওটা দেখার আগে আমি দু একটা কথা না বললেও নয় বন্ধুরা, যে আমিও তো একজন ভারতের নাগরিক। আমরা এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত জাতির মানুষেরা কিন্তু আমরা এই ভারতে বসবাস করছি। আমি একজন পশ্চিমবাংলার বাসিন্দা। তো এই ঘটনাগুলো যখন সামনে আসছে, আমার হিন্দু ভাইরা কি আমার ভাই নয়? আমার কত বন্ধু আছে, একসাথে পড়াশোনা করেছি স্কুল লাইফে, এখন আল্লাহ কারে মসজিদের ইমাম সাহেব আল্লাহ পাক করিয়েছে, সম্মানের জায়গায় বসিয়েছেন, সেটা শুক্রিয়া। তো আমার অনেক সাঁওতাল বন্ধুও আছে, আপনারা অনেকেই জানেন সাঁওতাল বন্ধু পর্যন্ত আছে। তো আমরা সবাই মিলেমিশে দেখা সাক্ষাৎ হলে, আজকে আমার মুখে দাঁড়িয়ে আছে বলে কি তারা আমাকে এড়িয়ে চলে? না, দেখা সাক্ষাৎ হলে লাগ লাগে, আমাদের মধ্যে অশান্তি নেই। আমাদের এই ভারতে আমরা পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সবাই একজোটভাবে আছি। তবে হ্যাঁ, কিছু কিছু শিক্ষিতর মূর্খ বলে না, ওই শিক্ষিতর মূর্খ কিছু মানুষ আছে, ওরা কিন্তু মানুষের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করার জন্য অনেক রকম কারসাজি করে, যাতে করে হিন্দু মুসলিমের মধ্যে একটা যে দ্বন্দ্ব লেগে যায় এই চেষ্টা করে। কেউ মন্দিরে গরু গোস্ত রেখে দিয়ে চলে আসে, কেউ মসজিদে হ্যাঁ শুকুরের মাথা রেখে দিয়ে চলে আসে, এরকম করে একটা বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করে অনেক ক্ষেত্রে এসব ঘটেছে। তো না হোক, আমরা সবাই কিন্তু ভারতে মিলেমিশেই আছি বন্ধুরা, আমরা কিন্তু এরকম ইয়ে করবো না। আমরা এটুকুন বলবো যে যদি কষ্ট দেয়, আমি সঠিকটা জানি না, ভিডিওটা দেখার পর তোমরা বুঝতে পারবে, যদি কষ্ট দেয় আমরা চাইবো আমার বাংলাদেশের ভাই বোনগুলো, হিন্দু সম্প্রদায়ের মানুষগুলো সবাই মিলেমিশে একসাথে থাকুক, কারণ দেশটা কারো পৈতৃক সম্পত্তি নয়, সবার হক আছে, আর সবার হক আছে, একে অপরের হক আদায় করা এটা কিন্তু একটা মুসলমান হিসাবে ইমানি দায়িত্ব। তো যাই হোক, অনেকটাই আমি বলে দিলাম। এখন চলো আমি ভিডিওটা দেখাই। অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব Bangladesh হিন্দু মহাজোট, তো উনি কি বলেছেন চলুন দেখতে থাকুন ভিডিওটা, তারপরে আপনার মতামত আপনি জানিয়ে দেবেন। আপনি যদি Bangladesh থেকে দেখেন আসলে সত্যটা কি অবশ্যই জানাবেন।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, Bangladesh জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। শেখ এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তো আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
তো তোমরা দেখলে যে আইনজীবী বা অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক তিনি কি বললেন শুনতে পেলেন। তো ভিডিওতে মূল তিনি যেটা বললেন যে বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটেনি, তবে হ্যাঁ এরকম হয়েছে যারা আওয়ামী লীগের নেতা তাদের উপরে একটু হামলা হয়েছে এবং যারা মুসলিম আওয়ামী লীগের নেতা আছে তাদের উপরে হামলা হয়েছে। তো এটা কমন বিষয় হতেই পারে। আমি যদি আপনার ক্ষতি করি, আপনি যখন সুযোগ পাবেন, আপনার কাছে যখন আমি হেরে যাব, আপনি প্রতিশোধ যে নেবেন না এটা তো নয়, আপনি অবশ্যই প্রতিশোধ নেবেন। তবে হ্যাঁ, এটা একটু আমি নিন্দা জানাই যে তারা ছাত্র, তাদের দ্বারা এটা হয় না। হ্যাঁ, তারা দোষ করেছে, তাদেরকে শাসন করো, তাদেরকে হ্যাঁ ভালো যেন হয় এদিকে আমরা আহ্বান করব, তাদেরকে একটু এমনভাবে করব যাতে তাদের অন্তরে ভয় থাকে, এরকম কিছু একটা করো যাতে এরকম মানুষের উপরে আর কোনো যেন অত্যাচার অনাচার না করে, মানুষকে মানুষ ভাবে, এই যে একটা মন মানসিকতা, এটা করার জন্য আমরা একটু চেষ্টা করতে হবে। তা বলে এই নয় যে হামলা করা বা গুন্ডামি করা বা এরকম কিছু করা, এগুলো করা ঠিক নয়। যদিও প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্য করেছে, তো আমি রিকোয়েস্ট করি এরকম ঘটনা ভাই আর কেউ ঘটাবেন না। আমি যেটা মনে করি, আপনি কি মনে করছেন সেটা আপনার বিষয়। তো আপনারা শুনলেন, দেখলেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আমরা কিন্তু ভারতে বসে অনেক মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, জানি না ঘটনাটা কত সত্য মিথ্যা। অনেক ভিডিওতেই দেখেছি, অনেক ভারত বর্ডারে যারা আছে, মানে Bangladesh ভারতের বর্ডারে যারা আছে, তাদের অনেক খবরা খবরে শুনলাম যে হিন্দু মুসলিম যে ঝগড়া, এরকম কিছু শোনা যায়নি। তারা বলছে আমরা দেখি না। আবার অনেকে বলছে যে ভিডিওর মাধ্যমে তো দেখছি, তবে এখনো পর্যন্ত সরাসরি দেখি না। যা হোক একটা মন্তব্য করছেন। তো আমার মনে হচ্ছে এটা গুজব হতে পারে, তো গুজবে কান দেবে না। কারণ একটা জিনিস মনে রাখবেন, আমরা ভারতে হিন্দু মুসলিম সবাই একসাথে মিলেমিশে আছি। হ্যাঁ, কিছু নিচু সম্প্রদায়ের লোকের মানে কথা আছে না যে কুকুরের পেটে ঘি হজম হয় না, এরকম হয়তো হবে। তারা চাইছে ভারতের সাথেও একটা দ্বন্দ্ব লাগিয়ে দিই, হিন্দু মুসলিম একটা মারামারি লাগিয়ে দিই, একটা অশান্তি সৃষ্টি করে দিই, মাঝখান থেকে তারা কি ফায়দা পাবে সেটা আল্লাহই ভালো জানে। তো এরকম কান না দিয়ে ভাই আমরা সবাই মিলেমিশে আছি, একই সাথে থাকবো। হ্যাঁ, একই সাথে থেকে যতদিন বাঁচবো মানুষের ভালোবাসা পাশে থেকে আমরা জীবনকে অতিবাহিত করব। এমন মরণ আমাদের যেমন না হয়, মানুষ মরে যাওয়ার পরে যেন থুতু না ফেলে, মরে যাওয়ার পরে অন্তত কমসে কম বলে যে মানুষটা ভালো ছিল, মানুষটা পাশে ছিল, একটু দুঃখ প্রকাশ করে, এতটুকুন আমরা জীবনটা গড়ে যাব। গুজবে কান দেবেন না, কে কি বললো ওরা কান না দিয়ে আপনি যখন নিজেকে দেখবেন তখন আপনি প্রতিবাদ করুন, ঠিক আছে, কিন্তু গুজবে না কান দিয়ে আমরা সবাই মিলেমিশে থাকবো। সবাই ভালো থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার কথায় আপনার কি মনে হলো সেটাও জানাবেন। হুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।